বৃষ্টির সিজনে আপনি ছাতা নিয়ে দাঁড়াচ্ছেন কেন ভাই?
ভাই এটা তো ছাতা না ভাই, এটা
দেখবেন পুরো ছাতার মধ্যে এত ছোট ভাই,
2025 সালের একবারে স্টলার নিয়ে আসছি, যেটা একদম লাগেজ ক্যারি করার মতো। এটা আমি একটু খুলে দেখাই, এই দেখেন, হ্যাঁ একদম স্টলার ভাই।
কি বলেন, এটা কি ট্রলি নাকি এত ছোট?
এটা অনেকে আসলে বিদেশে ট্রাভেল করেন বা বিভিন্ন জায়গায় যাওয়া আসা করেন, তাদের জন্য এটা নিয়ে আসছি। এই যে আমি একটা আগেরই সেট করে রাখছি, দুইটা কালার আছে, ঠিক আছে। আর এটা কিন্তু অনেক সুবিধা আছে, যেমন বাচ্চাকে এই যে এটা হচ্ছে বসানো সিস্টেম, এরপর আপনার শোয়ানো সিস্টেম আছে, চাইলে কিন্তু আপনারা শোয়াইতেও পারবেন। এই যে এখানে চাপ দিলে শুয়ে যাবে, দেখেন একদম সব, একদম শোয়া বসা হেলানো সব আছে, সিট বেল্ট আছে।
একদম পুরো ফ্লাশ হয়ে গেছে। আবার সিট বেল্টও আছে,
আবার এখানে বাচ্চা পা রাখার মতো স্পেস আছে, ঠিক আছে। আবার চাইলে বাচ্চা যখন খাওয়াবেন বা বাচ্চা বড় হয়ে গেলে এর সামনে হ্যান্ডেলটাও কিন্তু ভাই খুলে দিতে পারবেন, খোলা যায়, দেখেন লক সিস্টেম।
লক সিস্টেম, হ্যাঁ চাপ দিলে খুলে যাবে।
মানে এক কথায় একদম 2025 সালের একদম আপডেট স্টলার যেটা বলে ওইটা। আর এদিকটা দেখেন, এটা ফুল বডিটা কিন্তু মেটালের বডি, টোটালটা বডি মেটালের। ব্যাক সাইডটাও দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার। আর এটা কিন্তু ওয়েট ক্যাপাসিটি 60 কেজি পর্যন্ত ওয়েট নিবে। মোটামুটি আপনার মনে হয় যে 10-12 বছরের বাচ্চা হয়ে গেল এখানে বসে সে পড়াশোনা করতে পারবে, ঠিক আছে। আর এটার চাকাগুলো কিন্তু টোটালি রাবারের চাকা।
চাকাগুলো যে খালি মুভিং করে, লক সিস্টেম আছে নাকি ভাই?
আর এই দেখেন, এই যে এক জায়গায় আপনার লক লাগাই দিবেন, বাচ্চা এক জায়গায় থাকবে, বাচ্চা আর মনে করেন যে কোথাও যাবে না। এই যে এক জায়গায়, এই যে চারটা চাকাতে কিন্তু আপনার লক আছে, খুব সুন্দর লক সিস্টেম, ঠিক আছে। লক আবার খুলে দিতে পারবেন এই যে। আর চাকাগুলো রাবারের স্প্রিং সহকারে, ঠিক আছে। আপনার মাটিতে টাইসে সব জায়গায় চালাতে পারবেন, ভাঙা ফাটার কোনো ভয় নাই। আবার পিছনটা দেখেন, পিছনটা কিন্তু আপনার হচ্ছিল লক আছে, চারটা চাকায় লক আছে।
সবচেয়ে বড় সুবিধা হলো আপনি একদম আবার
আবার এখানটা দেখেন, এখানে কিন্তু আপনার বাচ্চাকে যে ক্যারি করবেন জামা কাপড় বা মার্কেটে গেলে শপিং করে এখানে রাখতে পারবেন। আর এটা কিন্তু আপনার আরো বড় সুবিধা আছে ভাই, হ্যান্ডেল গুলো কিন্তু ফ্লেক্সিবল, আপনি মুভ করা যায় সব দিকে, উপরে নিচে সাইডে যতটুকু লাগে।
সব দিকে মুভ করা যায়।
এই যে লক আছে দেখেন, এই লকটা চাপ দিয়ে আপনি যেদিকে ঘুরাতে চান ওইদিকে ঘুরবে, ঠিক আছে, একদম ইজিলি ঘুরবে। আর এটা কিন্তু আপনার আরো সুবিধা আছে, সেটা আমি দেখাই দিচ্ছি। এই দেখেন, এটা আপনার হচ্ছে যে ফুল ছাতাটা কিন্তু আপনার ফুল চাইলে লক করে রাখতে পারবেন। এই দেখেন, ফুলটা চাইলে লক করে রাখতে পারবেন, আবার হাফ সিস্টেম করতে পারবেন, হাফ, ঠিক আছে।
আবার এই জায়গায় লক আছে
মানে আর এটা কাপড়টা কিন্তু একদমই ওয়াশেবল, আপনি ওয়াশ করে ধুয়ে আবার ব্যবহার করতে পারবেন। আর এটা কিন্তু আপনার সারা বাংলাদেশ থেকে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে যারা হোম ডেলিভারি নেবেন, ডেলিভারি খরচ 500 টাকা, ঢাকার ভিতর 400 টাকা। আর এদিকটা হচ্ছে বাচ্চাদের ফিটার বা হচ্ছে প্রয়োজনীয় যে জিনিসগুলো সেখানে রাখার জন্য। আর ঢাকার ভিতর যারা নেবেন 300 টাকা ডেলিভারি চার্জ, কালার হবে দুইটা অ্যাভেলেবেল। আর এগুলো পাবেন আপনার 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, কোনো ধরনের কোনো সমস্যা হলে চাকা টাকা নষ্ট হলে আমরা ঠিকঠাক করে দিব। আর যারা ঢাকার ভিতর নেবেন 300, ঢাকার বাইরে 500। আমাদের স্ক্রিন থাকা নাম্বারে ভিডিও কল দিবেন, কালারগুলো দেখবেন, দেখে শুনে ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করবেন। আমরা একদম প্রোডাক্ট আপনার বাড়িতে পাঠাই দিব, হাতে বুঝে পাওয়ার পরে প্রোডাক্টের দাম দিবেন।
বাবা, একটু ফোল্ডিং করে দেখেন তো ভাই।
আর একদম ফোল্ডিং করে দেখাচ্ছি, এই দেখেন, এই যে পিছন সাইডটা দেখেন, এই যে এখানে এই লকটা জাস্ট এটা খুলে দিবেন, এই চাপ দিলে এটা লক হয়ে যাবে, দেখেন একদম ইজি।
একদম ছোট হয়ে আছে ভাই।
একদম ছোট ছাতা, এটা জাস্ট একটা ছাতা ভাই।
মানে চাইলে আপনি রিক্সা থেকে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, একদম বিমান টিমান সব জায়গায়।
এটা ওয়েট আছে সর্বোচ্চ 3 কেজি, দেখেন এত পাতলা। আর বাংলাদেশে অন্য কোথাও কিন্তু এত পাতলা আপনার স্টলার পাওয়া যায় না।
ও কোয়ালিটি অনেক বেটার।
এটা 3 থেকে 3.5 কেজি হবে, ফুল বডিটা মেটালের, কাপড়গুলো ওয়াশেবল। আর যখন খুলবেন জাস্ট এটাকে পাঞ্চ করবেন, পাঞ্চ করলে কিন্তু এটা খুলে যাবে।
আবার একটু খুলে দেখেন তো ভাই।
এটা একদম ইজি, ঠিক আছে, এক কথায় অসাধারণ। আর এই স্টলার গুলো একদমই নতুন আসছে, যাদের বাচ্চা মানে মার্কেটে শপিং করতে যাবেন বা বিদেশে ট্রাভেলসে যাবেন, এগুলো নিয়ে যাবেন। আর এগুলোর উপরে কিন্তু আমরা দিচ্ছি বিশাল একটা ধামাকা অফার। এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল হলো আপনার 12,500 টাকা। আমাদের এই ভিডিও দেখে যারা অর্ডার করবে এদের জন্য স্পেশাল ডিসকাউন্ট মাত্র 8,500 টাকা, একদম সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
এছাড়াও তো আরো অনেক মডেল আছে, চাইলে ভিডিও কলও দেখতে পারবেন।
আরো অনেক মডেল আছে ভাই, আরো 4-5টা মডেল আছে, চাইলে এটা কিন্তু আপডেট, এই জন্য এটাই দেখালাম। এছাড়াও যদি নিতে চান আরো কম দামি আছে, আপনারা ভিডিও কল দেখে শুনে নিতে পারবেন। প্রবাসী ভাইরা যারা আছেন আপনারা আগে ভিডিও কল দিবেন, জিনিস দেখবেন, ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি। যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুমের অ্যাড্রেস হচ্ছে 1/77 টয় মেলা, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা। আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন।